আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারত বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে আইসা কি করছে? বাংলাদেশে আলু পেঁয়াজ বন্ধ করে দিছে। কি লাভ হইছে তোমাদের ভারত? ও ভারত, তোমাদের আলু পেঁয়াজ এখন রাস্তায় পইরা রইছে, আর আমাদের দেশের আলু পেঁয়াজ এখন বাইর হইছে বাংলাদেশে। বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি করার জন্য অনেক রাষ্ট্র আছে, শুধু যে তোমাদের ফের নির্ভরশীল এটা ভাবলে ভুল হবে। তোমাদের এই যে বিজেপি যে উগ্রবাদী নেতা যে বলল বাংলাদেশে পেঁয়াজ আলু দিবে না, বাংলাদেশ না খাইয়া মরবে তোমাদের পেঁয়াজ আলু ছাড়া, তোমরা আরও বিক্রি করতে না পাইরা তোমাদের পেঁয়াজ আলু রাস্তায় পইরা রইছে। দেখেন আপনারা ভিডিওতে ভারতের পেঁয়াজ এবং আলু কিভাবে রাস্তায় আইনা ফালায় থইতেছে। অবাক হবেন দেখে আপনি যে ভারত এত তাড়াতাড়ি হার মানবে, এটা মানুষ কল্পনাও করতে পারে নাই। হাজার হাজার টন 2 টাকা 3 টাকা কেজি আলুর, আর বাংলাদেশে 50-60 টাকা 70 টাকা কেজি। আর ভারতে 2 টাকা 3 টাকা কেজি, তাও কেউ আলু নেয় না। বস্তায় বস্তায় আলু আইনা রাস্তার পে হালায় থইতেছে, হালায় আন্দোলন করতেছে বাংলাদেশকে আলু দেওয়া হোক। তোমরাই আলু দিবা এখন, আমাকেও নেওয়া লাগবে না। তোমরাই হাইদ্দা কইবা যে বাংলাদেশ আসো, আলু পেঁয়াজ নেও, আমাগরে বাঁচাও। শয়তান ভারত, কবে তোরা ভালো হবি? বিজেপি উগ্রবাদী নেতা, তোর মতো শয়তান নেতা কবে যে দেশ থেকে বিদায় হবে? তোরে জনগণ পিটাইয়া বিদায় করবে, যখন জনগণের মালামাল বিক্রি করতে না পারবে, আমদানি রপ্তানি করতে না পারবে। এত কষ্টের ফসল জনগণের, সেটা 3 টাকা 4 টাকা কেজি তাও বিক্রি করতে পারতেছে না, রাস্তায় এনে হালাইতেছে। ভারতের ওই কৃষক গরে বলতে চাই যে বিজেপি উগ্রবাদী নেতা বাংলাদেশের আমদানি রপ্তানি বন্ধ নিয়ে কথা বলছে, তারে গিয়া জোতা পিটা করো, তাইলে সোজা হবে ও, বুঝছো? তাহলে আবার শুরু হবে বাংলাদেশের সাথে তোমাদের আমদানি রপ্তানি। তা না হইলে তোমাদের অবস্থা কি ভয়ঙ্কর বা কি করুণ, এটা তো তোমরা ভালো করেই জানো। তো দেখেন আপনারা পুরা ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।
আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
আর এই গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার কাছে। যে কটা গাড়ি এসছে, সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবার উপকার হয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল, তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক। বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে। এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে, আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। বাংলাদেশ এখন থেকে পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে। ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে দুই জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরও আমদানি করার কথা ভাবছি। ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয়। আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি? বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি, আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা হবে ভারতের। ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে, ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে। তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না। ভারতের সাথে আর কোনো কূটনীতিক, রাজনৈতিক, ব্যবসায়িক সম্পর্ক থাকবে না। আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি।